যে যেখানে আছেন সবাই যাতে দেখতে পারেন তার জন্য আমরা একটা ব্যবস্থা করেছিলাম। তারই প্রেক্ষাপটে আমি এখন আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, দীপঙ্কর দাস দীপের মরদেহ ঢাকা আসার পরে ঢাকা থেকে যখন সিলেটে রওনা হবে, আমরা আশা করছি পাঁচটার মধ্যে তার মরদেহ সিলেটে আসবে। যদি পাঁচটার মধ্যে সিলেটে আসে তাহলে সাতটা পর্যন্ত আমরা গোপাটিলা সর্বজন সর্বজনকে দেখার জন্য উন্মুক্ত রাখবো। কারণ সে গত মানে আজকে মঙ্গলবার, গত মঙ্গলবারে সে পরলোক গমন করেছে। আপনারা জানেন যে এতদিন একটা মরদেহ রাখা, এটা একদিকে যেমন হৃদয় বিদারক, অন্যদিকে মরদেহের অবস্থাও একটু খারাপ হয়ে যায়, যার কারণে আমরা খুব বেশি দেরি করতে চাচ্ছি না। আমরা সাতটার মধ্যে এখানে শেষ করে তার মরদেহ হবিগঞ্জ বাহুবলস্থ পুটিজুরিতে নেওয়া হবে। সুতরাং এখানে হয়তো বারোটা একটা বেজে যাবে, যার কারণে আমরা সাতটার মধ্যে এখানে শেষ করতে চাই। আমরা আমি সবাইকে অনুরোধ করছি, যারা দেখতে আসবেন আপনারা নিজ গুণে আমাদের সমস্ত ত্রুটি মার্জনা করে দীপঙ্কর দাস দীপকে এক নজর দেখে যাবেন। আর যত ভুল হবে সব গোপাটিলার হবে। আপনারা আপনাদের স্বদায়িত্বে, স্ব উদ্যোগে এবং নিজ দায়িত্বে সুশৃঙ্খলভাবে তাকে দেখে যাবেন, এই অনুরোধ আমি করছি। আর সবাই আসবেন পাঁচটা থেকে সাতটার মধ্যে আমার সম্ভাব্য ধারণা। আর যদি কোনো কারণে দেরি হয়, ঢাকা থেকে আসবে, তাহলে যখন আসবে তার থেকে এক ঘন্টা আমরা এখানে রাখবো। যখনই আসবে ডেড বডি, যদি সাতটার পর হয়ে যায় তাহলে যখনই আসবে তার থেকে এক ঘন্টা আমরা এখানে রাখবো। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা দাদা, একটা জিনিস ছিল কি, যেটা আপনি বলছেন যে পাঁচটা থেকে সাতটা পর্যন্ত, আর যেহেতু গাড়ি ঘোড়ার ব্যাপার লেটও হতে পারে, এটা সঠিক নয়।
হ্যাঁ হুম
কিন্তু একটা মেসেজ হলো গিয়া, যেহেতু অনেকেই দিতে আসবে, যে তাদের প্রতি কোনো মেসেজ আছে যে তারা কিভাবে দিবে বা না দিবে বা শৃঙ্খলার ব্যাপারে?
হ্যাঁ আমরা আমরা আপনি দেখতে পাচ্ছেন যে আমরা একটা মঞ্চ তৈরি করেছি এবং এই মঞ্চের এখানে আমরা কফিনটা রাখবো, কফিন যেটাতে তার মরদেহটা আসবে। আর আমি সবাইকে অনুরোধ করবো যে একটু সারিবদ্ধভাবে যদি সবাই চলে আসেন তাহলে দেখতে সহজ হবে। অনেক লোক দেখতে পারে যদি সারিবদ্ধভাবে আমরা সুশৃঙ্খলভাবে থাকি, এবং এখানে ফুল অথবা দেখা করা যাবে।
আর একটু মাতবানি যে ওই যে বিশেষ করে যে ছবি বা ভিডিও তোলা
হ্যাঁ, এটা আমার একটা অনুরোধ যে আপনারা যারা ভিডিও করতে যাবেন, আমি সবাইকে বিনীত অনুরোধ করব যে আমাদের দুই পাশে একটু জায়গা আছে, এছাড়া যাতে রাস্তায় যাতে দর্শনার্থী যাওয়ার কোনো সমস্যা না হয়, এটা আমার একটা বিনীত অনুরোধ থাকবে। কারণ আমরা খুব তাড়াতাড়ি অনুষ্ঠান এটা শেষ করতে চাই।
স্টেজের সামনে তো কোনো
স্টেজের সামনে একটু সাইড থেকে, দুইটা সাইড খালি আছে, দুইটা সাইড থেকে অথবা একটু পাশ থেকে যাতে।